গ্রামে থাকলে কত সুবিধা, গ্রামে থাকলে হাঁস মুরগি গরু সব কিছু লালন পালন করা যায়, কিন্তু টাউনে থাকলে কিছুই লালন পালন করা যায় না, খালি মানুষের ঘরে কাজ করতে হয়। গরিব মানুষ যারা, তারা যদি টাউন বাজারে থাকে, তারা কিন্তু খালি মানুষের বাড়ি বাড়ি কাপড় ধোয়া, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া এগুলা করে, এগুলা করে টাকা উপার্জন করে।
আমাদের ভেড়ার তিনটা বাচ্চা হয়েছে।
কিন্তু গ্রাম এলাকায় কিন্তু ওরকম না। গ্রাম এলাকায় নিজের বাড়িতে থেকে নিজের বাড়িতে শান্তি পেয়ে হাঁস মুরগি গরু, তারপর ভেড়াই দেখতে পারছেন আমাদের একটা ভেড়ার তিনটা বাচ্চা, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখেও কতটা ভালো লাগে। আর সম্মানও কিন্তু অনেক পাওয়া যায়। টাউনে না থেকে গ্রামে যদি মেহনত করা হয়, গ্রামে কিন্তু পয়সাটা বেশি। আর টাউনে যে এত মেহনত করো, 2-3 জায়গায় কাম করেও এত টাকা পয়সা পাওয়া যায় না। তো এদিকে এগুলা কিন্তু আমার শাশুড়ি মা লালন পালন করে। এদিকে হাঁস দেখতে পারছেন, আমার শাশুড়ি মা হাঁস মুরগি গরু বাছুর, তারপরে হয়েছে ভেড়া, ছাগল, এগুলো সব কিছু লালন পালন করে আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর। সাথে কিন্তু আমিও সহযোগিতা করি। এদিকে এই খড় দেখতে পাচ্ছেন, এই খড়টা কিন্তু ভর্তি হয়ে যায় হাঁস মুরগি দিয়ে আমার শাশুড়ি মার। তো এখন হয়েছে ভাটিবেলার সময়, ভাটিবেলায় যে এদিকে গরুকে খাওয়ন দিচ্ছে আমার শ্বশুর, আর ভেড়া অন্য জমিতে বেঁধে দিছাল, অন্য জমির থেকে নিয়ে আসা এদিকে খোটা গাইড়ে দিছে বাড়িতে খাওয়ার জন্য। আর এখানে যে হাঁস মুরগি দেখতে পাচ্ছেন, এখন তো খোলামেলা জায়গা আর ভাটিবেলা হয়েছে, এখন সবকিছু ছড়িয়ে আছে। যে সংখ্যা নাকি খড়ে যায় তখন কিন্তু অনেকগুলো দেখা যায়, ভালো দেখা যায়। আর এদিকে এই যে খালি গ্রামে যে হাঁস মুরগি লালন পালন করলেই টাকা পয়সা তা কিন্তু না। এদিকে দেখতে পাচ্ছেন শাক সবজিও অনেক বুনে, জায়গা থাকলে অনেক বুনে বেচাও যায়, তারপরে হয়েছে বাড়িতে খাওয়াও যায়। এদিকে আমার শাশুড়ি মা বুনছে, ডাটা বুনছে, তারপরে হয়েছে ভুল বুনছে, শশা বুনছে, শশা অল্প অল্প হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা শশা। আর অনেক জায়গা আছে আমাদের, অনেক জায়গার মধ্যে বুনছে। এদিকে যে কুমুরের এই বুনছে, কুমুরের বিচি বুনছে, তারপরে হয়েছে আরো কি কি বিচি আছে না, ওগুলো সব বুনছে। তো গ্রামে থাকার কত একটা সুবিধা হয় দেখতেই পারছেন। এই যে এদিকেও বুনছে, হবাই হবাই বুনছে। তার মানে আমাদের এখানে আমার শাশুড়ি মা আগেই বুনতো, কিন্তু এখন বুনছে এখানে। এইদিকে বৃষ্টি ছিল না, বৃষ্টি হলে কি হয় জিনিসগুলো বেশি ভালো হয়। যে এখানেও বুনছে, বৃষ্টি হলে জিনিসগুলো ভালো, মানে ভালো হয় বেশি, আর বৃষ্টি না থাকলে বেশি ভালো হয় না। এদিকে যে আমাদের জমিতে ক্ষেত দেখতে পারছেন, এগুলো কিন্তু আমাদের জমি, আমরা ক্ষেত বুনছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে জমিটা।
তো আমার শাশুড়ি মা আর শ্বশুর এগুলাই করে, কিন্তু এগুলা করে তাদের অনেকগুলো টাকা পয়সা। এদিকে আমি ভাত বসিয়ে দিছি ভাটিবেলায়, এই যে এখানে ভাত বসিয়ে দিছি, ভাতটা হয়ে গেছে। আর আমাদের যে গরু আর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওই গরুর থেকে গাখির হয় 2 কেজি 3 কেজি হয়। তো 1 কেজি করে আমরা নিজেরা খাই, আর হচ্ছে 2 কেজি বেশি যেখানেও আছে 2 কেজি মানুষ আসবে নিয়ে যাবে। তো এদিকে গাখিরও বেচে, হাঁস মুরগিও বেচে, আন্ডা বেচে, তারপরে হয়েছে দই বেচে, তারপরে শাক সবজি লাগে ওগুলো বেচে। কত কিন্তু টাকা পয়সা হয় মাসে, না হইলেও এগুলো যদি ভালো করে ভালো করে ই করা যায়, মাসে না হলেও 5,000 10,000 টাকা এগুলার থেকেই কিন্তু আসে। তো গ্রামে থাকা কত একটা সুবিধা, টাউনে থাকার দরকারই নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।